ম্যাডাম, কিছু টাকা ভিক্ষা দিয়ে যান দিন, আমি একটা R15 কিনবো।
কি, তুই R15 কিনবি তাই ভিক্ষা করতেছিস?
হ্যাঁ ম্যাডাম, কিছু টাকা ভিক্ষা দিয়ে যান না ম্যাডাম, কিছু টাকা ভিক্ষা দিয়ে যান, আমি একটা R15 গাড়ি কিনবো ম্যাডাম।
আরে আমি 20,000 টাকা দামের চাকরি করে একটা গাড়ি বা বাড়ি কিনা দেখো টাকা জমাতে পারলাম না, তুই ভিক্ষা করে R15 কিনবি?
হ্যাঁ ম্যাডাম, আমার ছোট একটা গাড়ি আছে বাড়ি ম্যাডাম, ও গাড়িতে আমি না আমার বউরে নিয়ে যাইতে পারতেছি না ম্যাডাম। আপনি কিছু টাকা দেন না, আমি একটা R15 গাড়ি কিনবো ম্যাডাম।
আরে ফকির নি, ভিক্ষা করে আবার তুই নাকি R15 কিনবি? আমি 20,000 টাকা চাকরি করে মাসে, তাও আমি একটা গাড়ি কিনা বা বাড়ি কেনার টাকা জমাতে পারছি।
ম্যাডাম কিছু টাকা ভিক্ষা দিয়ে যান না ম্যাডাম, আমি একটা R15 গাড়ি কিনবো ম্যাডাম। অনেকদিনের স্বপ্ন ম্যাডাম আমার একটা R15 গাড়ি কেনার, সেটা কিনতে পারতেছি না ম্যাডাম, কিছু টাকা দিয়ে যান না ম্যাডাম। আমার বাসায় ছোটো একটা গাড়ি আছে ম্যাডাম, তাতে যে আমার বউ ছেলে করে নিয়ে যাবো সেভাবেও যাইতে পারতেছি না ম্যাডাম, ছোটো গাড়ি বলে ম্যাডাম। ম্যাডাম একটা R15 কিনবো, কিছু টাকা ভিক্ষা দিয়ে যান ম্যাডাম।
আরে ফকির নি, আমি এই কতদিন ধরে জব করতেছি, এই করে একটা বাড়ি করব বা আমার হাজবেন্ড একটা বাইক কিনে দেবো, সে টাকা জমাতে পারছি না, তুই ভিক্ষা করে নাকি R15 কিনবি?
ম্যাডাম আমার অনেক দিনের স্বপ্ন ম্যাডাম, আর আমার বউয়ের না আমি বলে আসছি যে আজকে ভিক্ষা করলে আজকে যদি আমার 1 লক্ষ টাকা হয় তাহলে আমি এক সপ্তাহের ভিতরে একটা R15 গাড়ি কিনে আমার বউয়ের এখানে নিয়ে যাবো ম্যাডাম, বা আমার বউরে নিয়ে ঘুরতে যাবো। আপনি দেন না ম্যাডাম, কিছু টাকা ভিক্ষা দিয়ে দেন না ম্যাডাম, দিয়ে দেন না ম্যাডাম কিছু টাকা। কত টাকা দিচ্ছেন আপনি? 10 টাকা ম্যাডাম। 10 টাকা ম্যাডাম আমার কিছু হয় না ম্যাডাম। 10 টাকায় কি আমি R15 কিনতে পারবো? আমার এখন লাগবে R15 কিনতে 1 লক্ষ টাকা ম্যাডাম। আপনি ম্যাডাম ওর 50,000 টাকা দেন না ম্যাডাম ভিক্ষা।
কি, তুই 50,000 টাকা যাচ্ছিস ভিক্ষা?
ম্যাডাম দিয়ে যান না ম্যাডাম, আপনার ভালো হবে ম্যাডাম, দিয়ে যান। ম্যাডাম আমার অনেক দিনের স্বপ্ন ম্যাডাম একটা গাড়ি কেনার ম্যাডাম, আর বাসায় যে কোনো ছোটো গাড়ি আছে ওতে আমার পরিবার নিয়ে আমি চলতে পারি না ম্যাডাম। আর আমি তো আমার এই স্বপ্নটা পূরণ না করতে পারি তাহলে আমার বউয়ের সাথে 2 নম্বরে করা হবে ম্যাডাম। আর বউর করেছি কি আমি একটা গাড়ি কিনে দেবো আর এক সপ্তাহের ভিতরে ম্যাডাম। আমার এখন 1 লক্ষ টাকা লাগবে ম্যাডাম, আপনি 50,000 টাকা ভিক্ষা দেন না ম্যাডাম আমার।
50,000 টাকা জীবনে চোখে দেখছিস তুই? আর 50,000 টাকা ইনকাম করতে যে কতটা কষ্ট হয় তুই জানিস? সারা জীবন তুই ভিক্ষা করে 2-5 টাকা পাস, তাই নিয়ে খেয়ে খাস।
ম্যাডাম আপনি এটা কি বলছেন? আপনি বললেন না 20,000 টাকা আপনার হলো স্যালারি। ম্যাডাম আপনি কি জানেন আমি এই ভিক্ষা করে কত টাকা ইনকাম করি? এই ভিক্ষা করে প্রত্যেক দিন আমার মিনিমাম 1500 থেকে 2000 টাকা ইনকাম হয়। আর তাহলে মাসে হিসাব করা হয় তাহলে কত টাকা হয় তা জানেন আপনি? আমি 30 থেকে 35,000 টাকা মাসে এই ভিক্ষা করে ইনকাম করি ম্যাডাম। আপনি কি জানেন ঢাকা গুলশানে আমার দুইটা বাড়ি আছে ম্যাডাম, ঠিক আছে, তাই ভিক্ষা করে বানাইছি ম্যাডাম।
আর আপনি জানেন আমার চলার জন্য এই যে ছোট একটা গাড়ি আছে বললাম না, এরকম তিনখান গাড়ি আছে, কিন্তু ম্যাডাম সব ছোট গাড়ি, এই জন্য আমার হয় না। আমি এই জন্য মনে করলাম যে এবার আমি একটা বড় গাড়ি কিনবো, তাই আমার মাত্র 1 লক্ষ টাকা কম পড়ছে। তাই হলো ম্যাডাম আমি এই ভিক্ষা চাচ্ছি। ম্যাডাম আপনি দেন না ম্যাডাম 50,000 টাকা।
আরে তোর যদি এতই আছে তাহলে তুই কেন ভিক্ষা করতেছিস?
ম্যাডাম আপনি জানেন আমাদের বাংলাদেশের এক নম্বর নায়ক শাকিব খান, তার কি কম টাকা আছে? তার লাখ লাখ কোটি কোটি টাকা আছে। তারপরেও এখন সে এফডিসিতে যায় কেন? সে ওখানে যায় এখনই অ্যাক্টিং করে কেন?
ও তো যাবে, ও একটা অ্যাক্টর, অভিনয় করে, ওর মুভি করা লাগে, এই জন্য তো এফডিসি তে যায়। তো যাবে না? ও তো যাবেই, কারণ ওর কাজ থাকে সেখানে অনেক, এই জন্য তো ও যায়।
ও যেরম অ্যাক্টার অভিনয় করে, ওর টাকা আছে তারপরেও অভিনয় করতেছে। ম্যাডাম আমি ওরম এই ভিক্ষা করে করে আজকে আমি কোটিপতি হয়েছি। এই ভিক্ষা করে করে আমার কোটি কোটি টাকা, আমি ফ্ল্যাট কিনছি এই ভিক্ষা করে করে। তাই বলে কি আমার এই ভিক্ষা ছেড়ে দিতে হবে ম্যাডাম? আমি তো এই ভিক্ষা করে করে হয়তো বড় হয়েছি, এই জন্য তো ম্যাডাম আমি ভিক্ষা করি। ম্যাডাম আপনি দেন না ম্যাডাম 50,000 টাকা। ম্যাডাম 50,000 টাকা দিলে আমার স্বপ্নটা পূরণ হয় ম্যাডাম, দেন না আপনি।
আরে আমি তো এই 20,000 টাকা ইনকাম করে আমার বাসা ভাড়া অন্য খরচ চালাতে পারি না, আমি তোকে কোথা থেকে দেবো 50,000 টাকা?
আমি কোন ফকিন্নির কাছে আসছি ভিক্ষা চাইতে? এর চেয়ে যদি আমি অন্য একটা ছেলের কাছে বা অন্য কারোর কাছে যেতাম তাহলে সে আমাকে অবশ্যই 50,000 টাকা দিত, ঠিক আছে? আপনি একটা ফকিন্নি, আপনি 20,000 টাকা করে মাইনি পান। ম্যাডাম আপনি ভিক্ষা দিতে পারবেন না, আপনার মতো ফকিন্নির দ্বারাই আমার আসলে আশাটা পূরণ হবে না, ঠিক আছে? আপনি ভিক্ষা দিতে পারবেন না ম্যাডাম, আপনি যান ম্যাডাম, আপনার লাগবে না আমার, যান যান।
ভাই আপনার দলে আমাকে নেন না, আমি ভাবছি যে আমি এই 20,000 টাকা চাকরি আর করবো না, আপনি আপনার দলে নেন না আমার, আমি আপনার মতো একটা ভিক্ষার থালা হাতে নিয়ে দাঁড়িয়ে যাই, তাহলে আমি আপনার মতো কোটিপতি হয়ে যাবো।
আপনিও আমার মতো ভিক্ষা করতে চাচ্ছেন? আপনিও এখানে দাঁড়াতে চাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, আপনিও আমার মতো এই ভিক্ষা থালা নিয়ে একটা দাঁড়িয়ে যান, দেখবেন অনেক মানুষ আপনাকেও ভিক্ষা দেবে।